পরকীয়া প্রেমিকের প্রলোভনে পরপর দুই স্বামীর সংসার থেকে বিচ্ছেদ হওয়ার পর সেই প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসেছেন এক নারী। ঘটনাটি ঘটেছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের দালালপাড়া ছয় নং ওয়ার্ড এলাকায়। ওই এলাকার আফজাল হোসেনের ছেলে সুমন মিয়ার সাথে দীর্ঘদিন প্রেমের সম্পর্ক ছিল বলে জানিয়েছে অনশনে বসা পরকীয়া প্রেমিকা পাটগ্রাম উপজেলার জোংরা ইউনিয়নের দুই নং ওয়ার্ড আলাউদ্দিন নগর এলাকার আব্দুল গফুরের মেয়ে।
আমার বিয়ের আগে প্রথমে সে রিলেশন করার প্রস্তাব দিছিল, আমি তা গ্রহণ করি নাই গ্রহণ করি নাই তারপর সে আমার সাথে নানানভাবে আমাকে ডিস্টার্ব করে। স্কুলে গেলে আমি রাস্তায় চিঠি নিয়ে দাঁড়ায় থাকে, আবার বিভিন্ন রকমের কথাবার্তা বলে। বলার পর এসব নিয়ে অনেক কিছু হওয়ার পর আমার মা বাবা এসব শোনার পর আমাকে দেখে শুনে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে এইখানে আমার স্বামীর বাড়িতে সে আমার স্বামীর ফোন নাম্বার কথা জানি না, ম্যানেজ করছে জানি না, সে প্রতিনিয়ত আমার স্বামীকে ফোন দেয়, দিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করে এবং হুমকি দেয় যে সে আমাকে বিয়ে করবে, এই কথা এই কথা বলে। বলার পর বলে আমাকে ওকে ডিভোর্স দিতে, যদি না দেয় সে নাকি ফাঁস ঠ্যাংবে বা মরবে, এই ধরনের আমাকে অনেক হুমকি দেয়। দেওয়ার পরে ওখান থেকে অনেক কিছু হওয়ার পর ওখান থেকে আমাকে ডিভোর্স হওয়া যায়। ডিভোর্স হওয়া যাওয়ার পর আমি বাড়িতে গিয়ে থাকি মনে করে একটা এক দেড় বছর এক দেড় বছরের মতো। সেখানে সে আমার সাথে সম্পর্ক রাখার জন্য আমাকে ফোন কিনে দেয়। ফোন কিনে দিয়ে যোগাযোগ করে, তখন আমি বলছি যে এক দেড় বছর তো হয়ে গেল, তুমি যে আমাকে বলছো আমাকে বিয়ে করবে, এখন কি করবে? সে আমাকে নাখোশ বলে, বলে যে আমি তোমাকে বিয়ে করব না, আমি সব কিছু মুছে ফেলে আমার মা বাবা আমাকে আবার দেখে শুনে বিয়ে দেয়। এখানে বিয়ে দেওয়ার মনে করো তিন মাস হলো। দ্বিতীয়বার বিয়ে হওয়ার পর আমার স্বামীর বাড়িতে শনিবার গেছে সন্ধ্যা সাতটার সময়, আমি ওখানে রান্না করতেছিলাম। সে জোর সে জোরপূর্বক আমার সাথে শারীরিক সমস্যা শারীরিক সম্পর্ক করছে। করার পর আমার স্বামী ওইখানে ওই সময় এসে এসব দেখছে। দেখার পর অনেক হাতাহাতি হয়ে মারধর পর ও একপূর্বক পালিয়ে গেছে। আমাকে ওখানে আমাকেও মারধর করে, করার পর রাতে কোনো মতো কেটে দিন দিন একটার সময় আমাকে ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়ার পর আমি এইখানে আসছি যে আমার একটা না দুইটা সংসার নষ্ট করছে, আমাকে বিয়ের বিয়ের আশ্বাস দিয়ে গেছে, তাই আমি এর ভাত খাবো, এই জন্য আমি এইখানে আসছি।
সেই প্রেমের সম্পর্কের জেরে আফজাল হোসেনের ছেলে সুমন মিয়ার চক্রান্তে পরপর দুই স্বামীর সংসারে বিচ্ছেদ হলে অবশেষে পরকীয়া প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে ছুটে এসেছেন তিনি। তবে ফকিরপাড়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব হুমায়ুন কবির খন্দকার মতির নামে বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী ওই নারী।
এখানে আমি শনিবারে আমাকে যেদিন ডিভোর্স দিচ্ছে আমি সেই দিন এখানে আসছি। কিন্তু এখানকার কিছু লোক, ওই যে মতি নামের একজন আর মফিস মেম্বার, এদের কিছু লোক মিলে আমাকে টানা হিচড়ে করে গাড়িতে পরিশোধ পাঠাই দিয়েছিল। ওইখানেও চেয়ারম্যান বিচার নেয় নাই। না নেওয়ার পরে আমার দুলে ভাইয়ের বাড়িতে ইয়ে করিয়ে মনে করো কথাবার্তা বলে ওইখানে রাখাই দিয়েছিল। আজকে এক তারিখ ওইখানে বিচার হওয়ার কথা ছিল পরিষদে, কিন্তু সেখানে ওরা কেউ ধরা দেয় নাই। তাই আবার চেয়ারম্যান চৌকিদার দ্বারা আমাকে এখানে রেখে গেল।
ওই নারীর সংসার ভাঙতে এর আগেও সুমন মিয়া বিভিন্ন সময় তার স্বামীর বাড়িতে গিয়ে মারধরের শিকার হয়েছিলেন বলেও জানিয়েছে এলাকাবাসী।
আমাদের শুধু একটাই দাবি, মেয়ে ফোন দিয়া ডাকে নিয়ে গেছে, ডাকে নেওয়ার পরে অনেক কিছু কথাবার্তা বলছে, অনেক দিন আগের সম্পর্ক নাকি আমরা জানি না, মানে এক স্বামী তালাক দিছে, পরে আরেকটা বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে এই জায়গায় তিন মাস সময় মানে তিন মাস সংসার করছে। ছেলেটা গেছে আমাদের বাসা বেড়াইতে, যাওয়ার পরে এই মেয়ে ঘরে নিয়ে গিয়ে তালা মারছে না কি করছে নিয়ে আর শারীরিক সম্পর্ক করছে, করার পরে বাইরে হাতে তখন চলে আসবে, চলে আসার পরে আমাদের হাজবেন্ড আরও পাড়া বসে অনেক কয়েকজন মিলা মিলা ছেলেটা ধরছে, ধরার পরে মাছধর অনেক করছে, করার পরে আমরা ছেলে এই পর্যন্ত এখনো আমরা জানি না ছেলে কই আছে।
বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে ওই নারী আসার পর সুমন মিয়া পলাতক রয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
আর আমি এখান থেকে মনে করো আমার যাওয়ার কোনো রাস্তা নাই। আমার মা বাবা আমাকে বলে দিছে যাতে আমি ওই বাড়িতে না যাই, তাই আমি এখানে আসছি। আমি মরলে এখানে মরবো, ওকে যদি না পাই তো আমি এখানে ফার্স্ট টাইমে মরবো, তাছাড়া আমার হাতে কোনো উপায় নাই।
পরকীয়া প্রেমিকের চক্রান্তে দুই স্বামীর সংসার ভাঙার পর তার সাথে বিয়ে না হলে নিজের জীবন ধ্বংস করার হুমকি দিয়েছেন অনশনরত ওই নারী। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।